হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে একটা কাজ করব, কুকিং রিলেটেডই বলতে পারো। অ্যাকচুয়ালি কিছু বানাবো, বাট তার প্রিপারেশনটা দু ঘন্টা আগে করে রেখে দিচ্ছি। আর এটা করে রাখলে রান্নাটা খেতে খুব ভালো হয়। অ্যাকচুয়ালি আজকে আমি চিকেন কারি বানাবো বা চিকেন কষা বলতে পারো। আলু দেবো কিনা জানি না, এখনও ঠিক করিনি, বাট চিকেনটা বানাবো। তার আগে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তোমরা সবাই জানো যে চিকেন রান্নার আগে চিকেনটাকে যদি ম্যারিনেট করে রাখো তাহলে চিকেনটা খুব তাড়াতাড়ি রান্না হয় আর খুব ভালো হয়। নর্মালি আমরা খুব একটা ম্যারিনেশন করি না, চিকেন বাজার থেকে আসে, ধুয়ে মশলা কেটে কুটে বেটে রান্না বসিয়ে দিই। বাট ম্যারিনেট করে রাখো। যদি এটা আগের দিন রাতে ম্যারিনেট করো, মানে ধরো কালকে তোমরা চিকেনটা বানাবে, আজকে ম্যারিনেশনটা করে ফ্রিজে রেখে দাও, ডিপ ফ্রিজে না, নর্মালে রেখে দাও ফ্রিজের ভিতরেই, পরের দিন বানাও, দেখবে ওই চিকেনটা খুব ভালো হয়। সো আজকে আমি চিকেন বানাবো, এটা আগে দিয়ে ঠিক ছিল না, হুট করেই ইচ্ছে হলো। অ্যাকচুয়ালি ছেলের জন্য বানাবো আজকে চিকেনটা। কাজের চক্করে রান্না বান্না করার সময় আমি পাই না, আর যেটুখানি সময় পাই রেস্ট নিই, তখন আর ইচ্ছে হয় না রান্না বান্না করি। তো বেচারা ছেলেটা আমার মায়ের হাতে রান্না খেতে পাই না। ভালো কিছু খাবার খেতে ইচ্ছে হলে ওর দিদা বানিয়ে দেয়, মানে ও তো ওখানেই থাকে, তো রান্না সরঞ্জাম আমি কিনে দিই, মাকে আমি বলে দিই মা তুমি এটা বানাও, সো মা বানিয়ে দেয়, খাওয়া হয়। অর দোকান থেকে কিনে নিয়ে যাই। খুব একটা রান্না করার মতন সময় আমার হয় না, বাট আজকে একটু রান্না করতে ইচ্ছে করছে। বাড়িতে সবাই চিকেন খুব পছন্দ করে, আমি চিকেন খাই না, আমি ছেড়ে দিয়েছি, বাট যেহেতু আমার সঙ্গে জড়িত মানুষেরা চিকেন খেতে খুব পছন্দ করে, সো আমি যেহেতু খাই না, তাও আমি কিনে কাটে বানিয়ে নিয়ে আসি, বানিয়ে ওদেরকে খাওয়াই। তো আমি আজকে বাজার করে নিয়ে চলে এসেছি, ম্যারিনেশনটাই করব, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, এক কিলো চিকেন ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এখন আমি করব ম্যারিনেশনটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সমস্ত কিছুর প্রিপারেশন কিন্তু করা এখানটা হয়ে গেছে, এখন জাস্ট জিনিসগুলোকে সব মেলাতে হবে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন না ঘড়িতে প্রায় পৌনে তিনটে বাজছে, তার মানে রান্না করতে গেলে সন্ধে হয়ে যাবে। যদি দু ঘন্টা পরে চিকেন রান্না করতে যাই তাহলে সন্ধে পাঁচটা বেজে যাবে। তো দেখছি পারলে ভিডিও করব, ইচ্ছে তো আছে চিকেন রান্নার ভিডিওটা আমি করব, তোমাদের সাথে আমার রেসিপিটা শেয়ার করব যে ম্যারিনেশনের পর আমি চিকেনটা কিভাবে রান্না করছি। আর আজকেই কিন্তু রান্না করে চিকেনটা বাড়ি নিয়ে যাব। আমার না রান্না করে সবাইকে খাওয়াতে খুব ভালো লাগে। আমি সেটা খাবো না, খাই না, কিন্তু এমন না যে আমি খাই না বলে বাকি কেউ খাবে না। আমি রান্না করে সবাইকে খাওয়াতে ভালোবাসি, শুধু ঘরের লোক নয়, আমার বন্ধু বান্ধব, আমার পরিচিত, মাঝে মধ্যেই আমার কাছে আমার পরিচিতরা বলে এটা করে খাও ওটা করে খাওয়াও। তো আমার তো এমনিই রান্না করার সময় থাকে না, বাট সময় বের করে সেটা আমাকে যদি আজকে বলে এক মাস পরে হলেও সেটা আমি রান্না করে তাদেরকে খাওয়াই। এটা আমি গর্ব করে বলছি না, বাট হ্যাঁ রান্না মোটামুটি আমি ভালো করতে পারি। তো চলো তাহলে ম্যারিনেশনটা স্টার্ট করি। আমার কাছে না গামলা টামলা কিছু নেই, আমার বাসনের খুব অভাব। এমনি অনেক বাসন আছে, বাট কিছু কিছু সিলেক্টেড জিনিস আমার কাছে নেই। যেমনি ধরো এই ম্যারিনেশনটা করবো, একটা বড় গামলা বা একটা ছোট কড়াই হলে ভালো হতো, ডেকচি টাইপের কিছু একটা হলে ভালো হতো, নেই। একটা গামলা ছিল, সেটা ফুটো হয়ে গেছে, জল গরম করতাম গ্যাসে বসিয়ে, নিচ থেকে ফেটে গিয়েছে, তো এখন কেনাই হয়নি। তো আমি এখন ম্যারিনেশনটা আমার এই ফ্রাইং প্যানের মধ্যেই করবো, করে এতেই ছেড়ে দেবো।
চলো ম্যারিনেশনটা তোমাদেরকে দেখাবো বলে
বলে ক্যামেরাটা ঠিক এইভাবে রেখেছি। আমি এখন এখানে চিকেনটা নিয়ে নিচ্ছি। দেখো চিকেন এক কিলো চিকেন আছে, ঠিক আছে। এই চিকেনের মধ্যে আমি সব থেকে আগে যেটা দেবো কুচো করা রাখা পেঁয়াজ। সবটা দেবো না, রান্না করার সময় কিছুটা পেঁয়াজ আবার ভাজবো। এই যে দেখতে পাচ্ছ এতটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এইখানে যে দেখতে পাচ্ছ পেস্ট, এটা শুধুমাত্র আদা রসুন নয়, ভাববে হয়তো এত দিচ্ছে না, এর মধ্যে পেঁয়াজ আছে, আদা রসুন আছে, কাঁচা লঙ্কা আছে। তো এই পুরো পেস্টটা আমি দিয়ে দিলাম। যেহেতু কষা বানাবো তো তার জন্য মশলা তো একটু লাগবেই। একদম কম মশলাতে আবার চিকেন খুব একটা ভালো হয় না, স্বাদ আসে না। তো মশলা দিলাম। আর যেহেতু এক কিলো চিকেন তো মশলা তো একটু লাগবেই। তার সাথে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে নুন। আজকে রান্নার সব থেকে ডিফিকাল্ট যে ব্যাপার সেটা হচ্ছে নুন আর ঝাল। আমি জানি না, চেক করতে তো পারবো না, বুঝতেই পারছো আমি যেহেতু খাই না তাই আমি চেক করতে পারবো না। সো চলো এবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিচ্ছি। দেখো দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, ওকে। আর এখানে রয়েছে গুঁড়ো লঙ্কা। কাঁচা লঙ্কা বাটা আমি দিয়েছি, কিন্তু যা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাতে একটুও ঝাল হবে না, কারণ কাঁচা লঙ্কা আজকে আমার ঘরে খুব কম পরিমাণে ছিল, সেই জন্য কম পড়ে গেল আর কি। চলো এবারে এর মধ্যে ওপর থেকে আমি অ্যাড করে দেবো হচ্ছে একটু সর্ষের তেল। এবার এই যে জিনিসগুলোকে দেখছো, এখন আমি এর মধ্যে কিন্তু জল দেব না, যখন চিকেনটা কষাবো তখন সামান্য পরিমাণে জল দেবো। এখন শুধুমাত্র এতে অয়েল অ্যাড করছি। খানিকটা চিকেন দো পেঁয়াজা বানাবার মতন হয়ে যাচ্ছে এর মধ্যে প্রসেসটা। চিকেন দো পেঁয়াজাটাও না এরকমভাবেই বানায়, কষায় না, সব ম্যারিনেট করে রেখে দেয়, তারপরে জল মিশিয়ে চাপিয়ে দেয়। তো এই যে দেখো তেল দিয়ে দিচ্ছি, ব্যাস দিয়ে দিলাম তেল। এইবারে এইটাকে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে যাতে মশলাটা খুব ভালো করে চিকেনের গায়ে মেখে যায়।
তোমরাও কিন্তু এইভাবে রান্না করতে পারো। বাড়িতে গেস্ট আসবে ভাবো যদি, বা ধরো এই যে সানডে ভেবে থাকো যদি চিকেন খাবে বা মাটন খাবে, সেক্ষেত্রে আগের দিন নিয়ে এসে বা ফ্রিজে যদি থাকে সেখানে সেই জিনিসটাকে ম্যারিনেট করে যদি রেখে দাও না, চিকেন বা মাটন খুব ভালো রান্না হয়। দেখো আমি চিকেন মাটন খুব একটা তো বানাই না, খুব কম বানাই, তাই যখনই আমি বানাতে যাই চিকেন মাটনের অনুপাত অনুযায়ী কতটা ঠিক মশলা দিতে হবে আমার এই আন্দাজটা না একেবারেই নেই। অনেকে আছে না বলে দেয় এক কিলো চিকেন এত গ্রাম আদা, এত গ্রাম রসুন, এত পেঁয়াজ লাগবে বলে দেয়, বাট আমার না কোনো আইডিয়া নেই, মানে হয় না, আমার এই অনুপাতটা ঠিক আসে না। আমি আমার আন্দাজ মতন করি আর ঠিক হয়েও যায়। দেখো এই যে হয়ে গেল, ব্যাস ম্যারিনেশন কমপ্লিট। এইবারে আমি এটাকে কি করব, এই যে আমার লিড আছে দেখতে পাচ্ছ, এই লিডটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো ফর টু আওয়ার্স। দু ঘন্টা পর এটাকে আমি রান্না করব। আর কিভাবে রান্না করছি পারলে তোমাদের সাথে ম্যারিনেট করে তো রেখে দিলাম। আর আজকে আমার এখনো কিন্তু লাঞ্চ হয়নি করা, লাঞ্চ রয়েছে, কিছুই বানাতে হয়নি, শুধু ভাত বানিয়েছি গরম, কারণ মা তরকারি দিয়েছিল কালকে মিটুলি। তোমরা জানো তো এই শীতকালে পুঁই শাক গাছে যে ফল বা ফুল কি বলবো ওটাকে, ফুল বলবে হয়তো, দানা দানা মতন আসে না, ওটাকে বলে মিটুলি। ওটা খেতে না অসাধারণ লাগে, সারা বছর তো পাওয়া যায় না, মনে হয় পাওয়া যায় না, আমি তো দেখতে পাই না, বাট এই শীতকালে কিন্তু ওটা বাজারে খুব আসে, দেখবে পুঁই শাকের মিটুলি বলে, দানা দানা মতন থাকে, ওটা পুঁই শাকের মনে হয় ফুল না ফল, আমার ঠিক জানা নেই। তো যাই হোক চলো, আমি এখনো লাঞ্চ করিনি, লাঞ্চ করবো, বাট তার আগে কিচেনটাকে একটুখানি গুছিয়ে নিই। সব এলোমেলো হয়ে গেল, অনেক কিছু ধোয়ার জন্য বেরিয়েছে, এগুলো সব বার করে কিচেন স্ল্যাবটাকে পরিষ্কার করি। এইভাবে কিচেন চিকেন যদি রান্না করবে না, চিকেনটা যখন ম্যারিনেট করে রেখে দিলে তো আর ঝামেলাই নেই, কিচ্ছু করারই রইলো না। হাতটা শুকছি, আমি চিকেন খাই না কিন্তু চিকেন ধুচ্ছি, চিকেন রান্না করছি, ভাবো। জানি না তোমরা এটাকে কি বলবে। আমার দোকানে চিকেনটা কিনতে যেতে খুবই খারাপ লাগে, কষ্ট হয় ওদেরকে দেখে, ওই যে জ্যান্ত মুরগিগুলোকে ধরে ঘপ ঘপ করে কেটে দিচ্ছে, উফ আমি এই দৃশ্য দেখতে পারি না। আজকে গেছি কিনতে, সেম খারাপ লাগছে। এরকমই একটা দিন ছিল, চিকেন খাবো, রান্না করব, কিনতে গেছি দোকানে। মানে আমি তোমাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে যে চিকেন খাওয়াটা কেন ছাড়লাম, আমি না পাগলের মতন চিকেন খেতাম, এত পছন্দ এত পছন্দ ছিল, ছাড়লাম কেন তোমাদেরকে রিজনটা বলেছি কিনা জানি না, আজকে বলি।
বাজারে চিকেন কিনতে গেছি, ঠিক আছে। নর্মালি আমার বাড়ির ওখানে বাজারে চিকেনটা ভেতরে কাটে, পাবলিকের সামনে কাটে না, কারণ দোকানে তো নেবার জন্য অনেকজন দাঁড়িয়েছে, বা তাদের সামনে যদি জ্যান্ত মুরগিগুলোকে ধরে ঘপ ঘপ করে কাটে, সেই দৃশ্য সবাই দেখতে পারে না। এত জল্লাদ খুব একটা হয় না মানুষ, আর আমিও সেই জল্লাদ টাইপের নই, আমি নরম মনের মানুষ। যেখানে কিনতে গেছি সেটা আমার বাড়ির কাছের দোকান নয়, ঠিক আছে, ফেরার পথে অন্য জায়গা থেকে কিনছিলাম। আর সেই বাজারে কি করে, যেখানে চিকেনগুলো কেটে কেটে রাখে সেখানে ইয়া বড় একটা বটি রয়েছে, ওইখানেই চিকেনটাকে কাটে জ্যান্ত। মানে নিচে আমি দেখতে পাচ্ছি চিকেনগুলো সব রাখা জ্যান্ত, বার করলো, বডি ধরলো, মাথা ধরলো, ঘপ কেটে দিল, মাথাটা ওদিকে ফেললো, সে মাথা লাফাচ্ছে, উফ। আর মাথাটা কাটার পরে পরেই না জ্যান্ত অবস্থায় ছাল ছাড়িয়ে দেয়। মানে আমার গা হাত পা, আমি তোমাদেরকে বলছি তো আমার কেমন হচ্ছে। তো সেই দিন না আমি চিকেন নিতে গেছি, আমার সামনে চিকেন কাটা ছিল না, আমার সামনে দাঁড়িয়ে চার পাঁচখানা চিকেন কেটেছে, আর আমি স্বচক্ষে সেই দৃশ্য দেখেছি। তারপরে বাড়ি নিয়ে এসে সেই চিকেন রান্না তো করেছি, আমি খেতে পারিনি, কারণ আমার গলা থেকে নামেনি। আর নর্মালি আমি আগে থেকে কেটে রাখা চিকেন নিয়ে এসে খেতাম, আমার সামনে কোনো জ্যান্ত চিকেনকে কেটে দিচ্ছে সেটা নিয়ে এসে রান্না করে খেলাম, আমি খেতে পারি না। তো সেই দিনকে আগে থেকে কেটে রাখা চিকেনই দিয়েছিল, বাট আমি অ্যাকচুয়ালি দাঁড়িয়েছিলাম গিলে মেটে নেবো বলে। তোমরা জানো গিলে মেটে কী জিনিস, ওই কি বলে ওটাকে, চিকেনের যে খাদ্য থলিটা, যে স্টামাকটা, ওটা দারুণ লাগে খেতে আমার। অ্যাকচুয়ালি দাঁড়িয়েছিলাম ওটা নেবো বলেই। চিকেন তো কেটে রাখা চিকেনই আমাকে আগে থেকে দিয়ে দিয়েছে, বাট যেহেতু আমি ওই স্টামাকটা নেবো দাঁড়িয়েছিলাম, ছিল না, কম পড়ছিল, তো চার পাঁচখানা চিকেন কাটলো, দিয়ে তারপরে আমাকে দিল। ওই দৃশ্য দেখার পরে আমার চিকেন খাওয়ার পুরো ঘেন্না ঠিক না, আমার কষ্ট হয়। জ্যান্ত ওদেরকে কেটে আমাদেরকে সার্ভ করছে। আমি চিকেন আর মাটন পুরোপুরি ছেড়ে দিয়েছি, জীবনে আর খাবো না কখনো। বাট বাড়ির সবার জন্য কিনতে যাই, কিনে নিয়ে আসি, ধুয়ে রান্না করি। বাট আজকে দোকানে গেছি, আজকে আবার দেখছি সেম জিনিস। আমি ওখানে দাঁড়িয়ে লোকটাকে বললাম যে দাদা চিকেনটা ভিতরে গিয়েও তো কাটতে পারেন, কেন পাবলিকের সামনে কাটেন, সবাই দেখতে পারে না এই জিনিসটা। জানি ওরা এটা হয়তো করবে না, বাট আমার না মুরগিগুলোর দিকে তাকিয়ে এত কষ্ট হচ্ছিল বেচারা, আমার মনে হচ্ছিল ওদের চোখের দিকে তাকিয়ে যেন ওরা সবাই বুঝতে পারছে যে এবার আমাদের কাটা হবে। আট দশটা মুরগি আছে, তাদের মধ্যে কার নাম্বার আগে আসবে ওরা জানে না, ঠিক যেরকম মানুষের সাথে হয়। তো ওদেরকে দেখে না আমার খুব কষ্ট হয়, আজকেও হচ্ছিল কষ্ট। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে এটাই হয়তো লাস্ট, এরপর হয়তো আমি আর চিকেনের দোকানে চিকেন কিনতেও যাব না। তো যাই হোক, আমার জানি না এই পরিবর্তনটা হয়েছে, আমি খুব কষ্ট হয় ওদেরকে দেখলে, আমি খেতেই পারি না।
তো এইভাবে হয়েছে আমার চিকেন খাওয়াটা বন্ধ। তোমাদেরকে হয়তো কখনো বলিনি আমি যে মানুষটা চিকেনের পিছনে পাগল ছিল পুরো, মানে আমি কেএফসিতে যেতাম শুধুমাত্র চিকেন লেগ পিস খাবো বলে, সেটাও আবার যে এইট ট্রিপল নাইন না থাউজেন্ডের মধ্যে যে বড় বাকেটটা দেয় না, যার মধ্যে আটটা চিকেন লেগ পিস থাকে, আমি যখনই যেতাম ওইটা নিতাম। সব খেতে পারি আর না পারি বাকিটা বাড়ি নিয়ে আসবো, বাট ওইটা আমি অর্ডার করব। সেই মানুষ আজকে চিকেন খাওয়া পুরোপুরি ছেড়ে দিয়েছে। জোর করে করতে হয়নি, এটা স্ব ইচ্ছায় করেছি, ওদেরকে ভালোবেসে করেছি, কষ্ট হচ্ছে। আপাতত মাছ ডিম খাচ্ছি, জানি না ভবিষ্যতে যদি কখনো আবার এরকম ফিলিংস ওগুলোর প্রতিও আসে তো হয়তো আমি পুরোপুরি ভেজ হয়ে যাব, অ্যান্ড তাতে আমার কোনো কষ্ট হবে না। এই যে এখন চিকেন রান্না করবো, চিকেন খাবো না বা চিকেন খাই না, বা অন্যরা চিকেন খাচ্ছে আমার সামনে দেখে আমার একটু খারাপ লাগে না, কষ্ট হয় না যে চিকেন খেতে পাচ্ছি না ওরা খাচ্ছে, একদম হয় না। তো যাই হোক, এই হলো আমার চিকেন ছাড়ার জার্নি, কিভাবে আমি চিকেন খাওয়াটা ছাড়লাম। সো আমি খাবো না, বাট আমি আমার বাড়ির লোকেদের জন্য বানাবো। তো কিভাবে বানাই চিকেন, বানাবার আগে প্রিপারেশনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ম্যারিনেট করে রাখা রয়েছে, এই যে এটা টু আওয়ার্স থাকবে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি এটা বানাবো। আর পারলে তখন একটা ভিডিও করবো কুকিংয়ে, যে ম্যারিনেশনের পর চিকেনটা আমি কিভাবে রান্না করছি। যদি ভিডিও বানাই তোমরা পেয়ে যাবে, দেখো। অ্যান্ড now ভিডিওটা আমি অফ করছি because তিনটে পেরিয়ে গেছে, হয়তো দুটো চল্লিশে এসেছিলাম আমি কুকিং মানে প্রিপারেশনটা করতে, তিনটে হয়তো বাজে বা বেজে গেছে। এবার আমাকে লাঞ্চ করতে হবে। তো লাঞ্চে বলে দিচ্ছি কি খাবো। এই যে হাঁড়ি দেখতে পাচ্ছ, ভাত বানিয়েছি, আর এর মধ্যে ওই পুঁই মিটুলির তরকারি আছে, যেটা মা একটু মাছের তেল আর মাছের মাথা দিয়ে বানিয়েছে। কালকে একটু খেয়েছিলাম, অল্প রয়েছে, সকালে বের করে রেখে গেছিলাম। ভাত বানালাম এসে, গরম আছে ভাত, ব্যাস এখন ওটাই করবো লাঞ্চ। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখো, আর কুকিং ভিডিওটার জন্য ওয়েট করো, যদি বানাই তো অবশ্যই তোমাদের জন্য পোস্ট করব। আজকে এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।